ভিতরেই শেষ করবো, আমি একটু টাচ করি যেটা বলছিলাম যে আমাদের ওপেন স্পেসে আমরা দীর্ঘদিন বাসযোগ্য নগরী নিয়ে কথা বলছি, যেখানে আমার জলাধারের জলাধারকে বন্ধ করে আমি অবকাঠামো তৈরি করছি। উন্নয়ন শব্দটাকে আমি একটু বলি যে এটা উন্নয়ন শব্দটা এমন বেশি আমাদের মাথার মধ্যে ঢুকেছে। উন্নয়ন হলো অবকাঠামো তৈরি, ইট বালি সিমেন্ট রডের একটা অবকাঠামো, সেটা হবে উন্নয়ন। আসলে উন্নয়ন তো সেটা হওয়ার কথা না। মানুষের প্রায়োরিটি থাকবে, মানুষের গ্রহণযোগ্যতা থাকবে, মানুষের মতামতকে গ্রহণ করে যে পরিকল্পনা গ্রহণ করা হবে সেই পরিকল্পনার সুবিধাভোগী যারা থাকবেন, সেখানে বৃদ্ধ থেকে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত প্রতিবন্ধী ও প্রতিবন্ধী ব্যক্তি প্রত্যেকের কথা মাথায় রাখতে হবে। ভূমিকম্প হলে আমার এই মানুষগুলো কোথায় দাঁড়াবে? বৃদ্ধ মানুষকে ফেলে তো আমি নিচে নামবো না। তাহলে আমার যে ওপেন স্পেস দরকার, আমার যে একটা একটা পরিসর দরকার যেখানে আমার এই মানুষগুলোকে নিয়ে আমি দাঁড়াতে পারবো। এবং হলো প্রচারণার যে বিষয়টা আছে ভূমিকম্পের সময়, এই প্রচারণাগুলো শুধু হলো যে আমরা যে সেমিনারগুলো করি সেখানে না, আমাদের আসলে কমিউনিটি বেসড এই কথাগুলো বলতে হবে। কমিউনিটিতে ওই ধরনের এনভায়রনমেন্ট ক্রিয়েট করতে হবে যারা আমাদের কথা শুনতে হবে, শুনবে এবং সেটা তারা নিজ থেকে এটা সেটা মানবে। পলিটিক্যাল কমিটমেন্টের কথা বলি, আমাদের বিগত দিনের আমি কথা বলবো না, আমি সামনের কথাই বলি। যেটা ভুল হয়েছে, যেটা করেছে, সেখান থেকে আমাদের হলো শিক্ষা। ভবিষ্যতে যারা আসবেন তাদের কমিটমেন্টটা যেন স্ট্রং হয়, তারা যেন তাদের পরিবেশ, তাদের মানুষের কথা, তাদের প্রাণ প্রকৃতির কথা, এগুলাকে তারা মাথায় রাখবে। হয়তো কথা বলার সময় ওনারা বলবেন যে আমি এই করবো সেই করবো, কিন্তু সেইভাবে যেন আমরা না যাই। তাদেরকে অবশ্যই কমিটমেন্টের আওতায় আনতে হবে এবং হলো কেউ যদি ভুল করে তাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে। কোম্পানির স্বার্থ আমরা আসলে সবসময় দেখে আসছি, এই কোম্পানি কিন্তু আমাদেরকে একটা ভয়ানক একটা জায়গায় আমাদেরকে নিয়ে আসছে। এই কোম্পানিকে আমাদেরকে লাগাম টেনে ধরতে হবে। মুনাফা, অধিক মুনাফা না, মানুষের স্বাস্থ্যের কথা, পরিবেশের কথা এবং আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কথাকে মাথায় রাখতে হবে এবং তাদেরকেও জবাবদিহি আওতায় আসতে হবে। শুধু পাঁচ পাঁচ পার্সেন্ট মানুষ বৈধভাবে যদি মানে বাড়িঘর নির্মাণের যদি সুযোগ পায়, আর বাকি নিরানব্বই পার্সেন্টের মধ্যে নিশ্চয়ই আমিও আছি, তাহলে হলো যে এই জায়গাতে আমাদের যে ভুল, আমাদের যে একটা কি বলবো মনিটরিং ব্যবস্থা যে দুর্বল, তারই কিন্তু প্রমাণ কিন্তু হয়ে যায়। তা আমাদের এই জায়গা থেকে কথা বলতে হবে। রাজউকের কথা বলবো না, ড্যাপ বাস্তবায়ন নিয়ে আমরা দীর্ঘদিন কথা বলছি, কিন্তু ড্যাপের বাস্তবায়ন যেটা সমালোচনা সেটা অবশ্যই করতে হবে, যেটা ভালো সেটার সমালোচনাও করতে হবে। ভালোর দিকে আমরা অবশ্যই থাকবো, কারণ হয়তো যে আমাদের এখানে যারা মঞ্চে আছেন তারা এক সময় থাকবেন না, আমরা এক সময় থাকবো না, কিন্তু আমাদের এমন আচরণ রেখে যেতে হবে যেটা থেকে ভবিষ্যৎ প্রজন্ম যেন তারা হাতে ধরে তারা ভবিষ্যতের পরিবেশ, মানুষের স্বাস্থ্য, বায়োডাইভার্সিটির কথা, নদী, প্রাণ, প্রকৃতি, মাঠ, পাট, সকল ধরনের মানুষের কথা যেন সেখানে ভাবে। শুধু নিজের ভালো থাকা না, সবাইকে নিয়ে ভালো থাকার মধ্যে যে আনন্দ, যেই কি বলবো যে একটা সম্ভাবনাময় একটা যে স্বপ্ন দেখার, সেই জায়গাতে আমাদের আসতে হবে। শুধু রাষ্ট্রের ব্যয় বাড়িয়ে লাভ নাই, রাষ্ট্রকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। সেই সহযোগিতার মধ্যে যেন আমাদের থেকে পজিটিভ চিন্তা, পজিটিভ কিছু। মানুষ যদি ভুল করে তাকে হলো যে সমালোচনা এমনভাবে করতে হবে যে সে পুনরায় যেন এই কাজটা করতে সে চিন্তা করে, দশবার হলেও সে যেন চিন্তা করে যে না, আমি এই কাজটা করবো না, আমার অনেক বড় একটা জায়গা, সেখানে আমার কমিটমেন্ট আমাকে ঠিক রাখতে হবে। আমি আমাদের আলোচনা দীর্ঘায়িত করবো না। সকলকে ধন্যবাদ, বাপাকে ধন্যবাদ। আজকে যে পরিবেশ দিবস নিয়ে যে আমরা সেমিনারের আয়োজন করেছে সেখানে আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমাদের সম্মিলিত প্রচেষ্টায় যেন একটা সুন্দর বাংলাদেশ আমরা সবাই মিলে করতে পারি, সেই প্রচেষ্টায় যেন আমাদের সবার মধ্যে থাকে। এই কমিটমেন্ট আজ থেকে শুরু হোক। আমাদের জন্য পরিবেশ দিবস শুধু পাঁচই জুন না, আমাদের জন্য পরিবেশ দিবস প্রতিদিন তিনশো।